আজকে বেশ একটু ছোট সেলিব্রেটের মধ্যে দিয়ে একটা দুটো খুশির খবর, মানে একটা কেমন আছো তোমরা সবাই?
Friend's কেমন
আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Welcome to my channel Angel Neha's lifestyle. তো আজকে হচ্ছে 30শে জানুয়ারি আর কালকে হচ্ছে 31st জানুয়ারি, আমাদের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো আজকে এখন রাত 12টা বাজেনি, আমরা একটু সেলিব্রেট করছি। আর আমার হাজব্যান্ডকে দেখো, ওকে বলেছি চোখ বন্ধ করে থাকতে, ও পুরো ঢেকে ফেলেছে নিজেকে। তো যাই হোক, ভালোই করেছে। তো আমি সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, পার্লারে গিয়েছিলাম, আর একটু মানে সেলিব্রেট করবো বলে একটা কেক নিয়ে এসেছি। এই যে এখানে কেকটা একটু লেগে গিয়েছে এখানটায়। আর এবার আমাদের অ্যানিভার্সারি, মানে ম্যারেজ অ্যানিভার্সারি 4 বছর পূর্ণ হলো, মানে 4-এ পা দিলাম আর কি। একটা কেক নিয়ে এসেছি ছোটোর মধ্যে। তো তুমি আবার চোখটা খুলতে পারো, চোখটা খোলো এবার, এই ব্ল্যাঙ্কেটটা সরাও সরাও। বাবা, আমার তরফ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ তোমার জন্য। আচ্ছা, এবার কেকটা কাটবো। ভালো লেগেছে সারপ্রাইজটা?
দুজনে মিলে কাটতে হবে তো কেক।
হ্যাঁ, দুজনে মিলে অবশ্যই কাটবো।
চলো চলো চলে আসো, দুজনে চলে আসো, ফটফট
হ্যাঁ হ্যাঁ, তুমি ক্যান্ডেলটাকে জ্বালাও। দিয়েছি, এবার কাটতে হবে দুজনে মিলে।
চলো।
12টা এখনো হয়নি, তার আগেই কেক।
ক্যামেরাম্যান নেই তো সেই জন্য নিজেরাই ক্যামেরা ধরছি আর নিজেরাই কাটছি। চলো শুরু।
দাঁড়াও, হ্যাপি অ্যানিভার্সারি টু আস। জিনিসটাই তো করা হয়নি ক্যান্ডেল। তো কেক কেটে ফেলেছি। আমার স্ট্যান্ডটা যেহেতু অনেকদিন ভিডিও করা নেই, স্ট্যান্ডটা ভেতরে ঢোকানো আছে, আমি খাইতে পারতাম। এটা ভেঙে দিচ্ছি। আর ফেসিয়াল করেছি আজকে, তুমি আমাকে গালে লাগাতে পারো না। আমার গা না, আমার
হাতটা মুছে দিই, হাতটা মুছে দিচ্ছি,
আমি কত টাকা
হাতটা মুছে দিচ্ছি না,
না, এটা তোমার জন্য,
এটা আমাদের দুজনের জন্য।
এটা আমার দুজনের জন্য। আর আমি ওকে আরেকটা অ্যানিভার্সারি, ক্যামেরাটা সোজা করো, আর একটা অ্যানিভার্সারি গিফট করেছি, সেটা সেটা অনেক আগেই আর কি চলে এসেছে। এই ওয়ালেটটা আমি দিয়েছি ওকে। এই ওয়ালেটটা আমি বিয়ের বছরে 2020 সালে একটা ওয়ালেট দিয়েছিলাম, সেটা একদম সেই ঝুড়ি ভাজা হয়ে গেছে। আর ওই টাইপেরই একটা দিয়েছি এবারও, শুধু কালারটা আলাদা দিয়েছি। তো বন্ধুরা, আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমাদের কততম anniversary?
Fourth anniversary.
Fourth anniversary. তো ফোর্থ 4টে বছর পার করে দিলাম। অনেক কিছু এই 4টে বছরে হয়ে গেছে, মানে হাসি, কান্না, ঝড়, বৃষ্টি, অনেক কিছু গেছে। প্রচুর জিনিস এসেছে আমাদের দুজনের লাইফে, তার মাঝেও আমরা আছি একসাথে। আর চাইবো সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো একসাথে সুন্দরভাবে সংসারটা মানে এইভাবেই হাসি খুশিভাবে এগিয়ে যেতে পারি। আর এই আমাদের এই ফোর্থ অ্যানিভার্সারি, 4তম বিবাহবার্ষিকীতে তোমাদের একটা সুখবর, এটা আমি আগে রিভিল করিনি, এই করছি আজকে। দুজনে আছি যেহেতু এখানেই, কারণ সবসময় এখন দুজন থাকা হয় না একসাথে। তো সেটা হচ্ছে আমরা হচ্ছি হবু বাবা মা আর কি, তো উডবি প্যারেন্টস, মানে আমি প্রেগনেন্ট। আর সেটা অনেক দিনই হয়ে গেছে, তোমাদের জানাইনি। তো আমি চেয়েছিলাম যে 3 মান্থস কমপ্লিট হলে আমি সেটা তোমাদেরকে জানাবো, কারণ কিছু বাড়ির নিয়মকানুন তো থাকে, সেটাই সেই জন্য একটু লেট হয়েছে জানাতে। তো নিজেও একটু ভালোভাবে শিওর হয়ে নিয়েছি আমরা। তো অলরেডি আমরা
একদমই আমরা চেয়েছিলাম যে 3 মাস কমপ্লিট হওয়ার পরে সবাইকে জানাবো, তো সেরকমভাবেই 3 মাস কমপ্লিট হওয়ার পরেই এক এক করে সবাইকে জানাচ্ছি। তো সেই জন্য তোমরাও জানতে পারলে।
যেহেতু তোমাদের সাথেও আমাদের একটা জীবনের পার্ট জড়িয়ে আছে, যতই ভিডিও কম বেশি যেমনই দিই না কেন, একটু সব কিছু তো শেয়ার করি মোটামুটি। তো এটাও আমাদের জীবনে খুব একটা আনন্দের মুহূর্ত। তো সেই জন্য ভাবলাম যে এটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতেই হবে। আর দেখতে দেখতে তারও আসার সময়টা চলে আসবে। তো আমার এখন মানে 4 মান্থস চলছে। তো অলরেডি মানে 3বার চেক আপে গেছি না, 3বার check up, doctor check up হয়ে গেছে। তো আমি চেয়েছিলাম যে একটা ভালো দিনে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব, তো সেই জন্য আজ একটা ভালো দিনে এটা শেয়ার করছি। তো প্রেগনেন্সি টেস্ট কিট আর দেখাচ্ছি না, কারণ মুখেই বলছি, কারণ মুখে বলার মধ্যে দিয়ে যতটা আনন্দ এটা মানে বলে প্রকাশ করতে পারবো না। চেয়েছিলাম প্রথমেই জানাতে, কিন্তু ভাবলাম যে 3 মাসটা কমপ্লিট হোক, তাই জন্য আমরা ওয়েট করছিলাম। তো যাই হোক, আজকে বেশ একটু ছোট সেলিব্রেটের মধ্যে দিয়ে একটা দুটো খুশির খবর, মানে একটা বিবাহবার্ষিকী আর একটা আমাদের যে নতুন মেম্বার আসবে তার খুশির খবর, দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আজকের মধ্যে এইটুকুই। তো সবাই খুব ভালো থেকো। আবার চেষ্টা, আর এখন যেহেতু এরকম সিচুয়েশান খুব একটা ব্লগ দিতেও পারছি না, বুঝতেই পারছো এখন সেরকম কাজকর্ম নেই, সারাদিন রেস্ট এরকমই যাবে। তার মধ্যে চেষ্টা করবো ভালো ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে তুলে ধরার, কি তাই তো?
একদম।
হ্যাঁ,
সবাই আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে এবং ভালো থাকে, এবং যে আসতে চলেছে সেজন্য সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখতে পারে। তোমাদের কাছে এইটুকুই আশা করি, এইভাবেই আশীর্বাদ করবে যেন ভালোভাবে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে।
একদম আমারও সেম বক্তব্য তোমাদের কাছে, তোমরা প্রচুর প্রচুর আশীর্বাদ করো, ভালোবাসা দাও, এটাই চাই। তো ঠিক আছে, আজকের মতো ব্লগ এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।